Champions ট্রফিতে বেশ নাম কুড়িয়েছেন জাতীয় দলের ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবাল। এবার ইংল্যান্ডেও সুনাম অর্জন করবে বলে মনে করেন ভক্তরা। তবে এবার কাউন্টি ক্রিকেট খেলতে ইংল্যান্ডে গেলেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। কাউন্টি দল অ্যাসেক্সের হয়ে ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্টে অংশ নেবেন তিনি। অস্ট্রেলিয়ান ক্রিকেটে অস্থিরতা চললেও অজিদের বাংলাদেশ সফরের বিষয়ে আশাবাদী তিনি। পাশাপাশি কয়েকদিন আগেই ইংল্যান্ডের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে আসায় কাউন্টি ক্রিকেটে সেই অভিজ্ঞতা কাজে লাগাতে চান তামিম ইকবাল। আজ ইংল্যান্ডে যাওয়ার আগে বিমানবন্দরে এমনটাই জানিয়েছেন তিনি। এ সময় তামিম ইকবাল বলেন, সমস্যা সবাইরই হয়, হয়তো তাদেরও সমস্যা হচ্ছে। এখনও আমাদের হাতে অনেক সময় আছে, যখন তারা সফরে আসবে তার আগেই হয়তো সব সমস্যা ঠিক হয়ে যাবে। কাউন্টি ক্রিকেট নিয়ে তামিম ইকবাল বলেন, অস্ট্রেলিয়া সিরিজের জন্য এই খেলা খুব বেশি হেল্পফুল হবে কি না বলতে পারছি না, কারণ এটা একদম আলাদা একটা ফরম্যাট। মঙ্গলবার যাওয়ার কথা থাকলেও ভিসা পেতে দেরি হওয়ায় আজ ইংল্যান্ডে যাচ্ছেন তামিম ইকবাল। দীর্ঘ ভ্রমণ ক্লান্তির পর কাল কেন্টের বিপক্ষে খেলবেন কিনা তা অবশ্য অনিশ্চিত। যাওয়ার আগে বিমানবন্দরে ভালো খেলার প্রত্যয়ের কথা জানিয়ে বাংলাদেশ ওপেনার বিদায় নেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন তামিম ইকবাল। ৭৩.২৫ গড়ে ২৯৩ রান করেন তামিম। টি-20তে তার ব্যাটিং গড় ৩০.২৯, স্ট্রাইক রেট ১১৮.৩৬। রবি বোপারা, রায়ান টেন ডেসকাট, আশার জাইদি, মোহাম্মদ আমিরের সঙ্গে তামিম ইকবালের দলে রয়েছেন ড্যান লরেন্স, সাইমন হারমার।